রংপুর মহানগরীতে দুষ্কৃতিকারী কর্তৃক সহিংসতায় রংপুর সিটি কর্পোরেশনের বিভিন্ন জায়গায় স্থাপিত মালামাল অজ্ঞাতনামা এক হাজার হইতে দুই হাজার জন দুষ্কৃতিকারী তাদের হাতে থাকা লোহার রড, এসএস পাইপ সহ দেশীয় অস্ত্র ও ইট পাটকেল দ্বারা ভাংচুর আরম্ভ করলে প্রহরায় থাকা রংপুর সিটি কর্পোরেশনের নিরাপত্তা কর্মীগণ বাধা প্রদানের চেষ্টা করলে তাদেরকে মারমুখী আচরণে তারা পিছু হটলে দুষ্কৃতিকারীরা সিটি কর্পোরেশনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে স্থাপিত মূল্যবান সম্পদ এর ধ্বংস সাধন করে, যার ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় তিন কোটি বিশ লক্ষ টাকা। ভাংচুর, ক্ষতিগ্রস্ত এবং লুটপাটকৃত মালামালের মধ্যে রংপুর সিটি কর্পোরেশন কর্তৃক বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে স্থাপিত চৌষট্টিটি ক্যামেরা, নগর জুড়ে আনুমানিক তিরিশ কিলোমিটার ফাইবার অপটিক্যাল কেবল, শাপলা চত্বরে স্থাপিত দুইটি বৃহদাকার এলইডি টেলিভিশন এবং সিটি কর্পোরেশন কার্যালয়ের সামনে স্থাপিত একটি এলইডি টেলিভিশন, সিটি কর্পোরেশন কার্যালয়ের সামনে মূল ফটকে অবস্থিত মাননীয় প্রধানমন্ত্রী এবং আমার ছবি সহ মেইন গেটের দুই পাশে স্থাপিত চারটি সিসি ক্যামেরা এবং গার্ড রুমের জানালার থাই গ্লাস ও গ্রিল, কার্যালয়ের প্রশাসনিক ভবনের রাস্তা সংলগ্ন জানালার থাই গ্লাস, প্রধান ফটকের দুই পাশে অবস্থিত গার্ডেন লাইটসমূহ, রংপুর সিটি কর্পোরেশনের চব্বিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর অফিস ভাংচুর, সিটি কর্পোরেশন কার্যালয়ের সামনে থেকে লালবাগ রেল ক্রসিং পর্যন্ত রাস্তার মাঝখানে এবং কেন্দ্রীয় বাস টার্মিনালের ফুটওভার ব্রিজের নিচের দুই পাশে অবস্থিত ডিভাইডারের প্রোটেকশন গ্রিল এবং শাপলা চত্বরের গোল চত্বরের গ্রিলসমূহ, নগরীর জাহাজ কোম্পানির মোড় এবং লালকুঠি মোড়ে স্থাপিত ডিজিটাল ট্রাফিক সিগন্যাল, কেন্দ্রীয় বাস টার্মিনালের দুইটি এলইডি সাইন ইত্যাদি মিলে রংপুর সিটি কর্পোরেশনের ক্ষয়ক্ষতির আনুমানিক পরিমাণ দাঁড়িয়েছে তিন কোটি বিশ লক্ষ টাকা। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে সংঘাত এবং প্রাণহানির ঘটনা ঘটেছে, আমি এসব কর্মকাণ্ডের তীব্র নিন্দা, প্রতিবাদ সহ প্রকৃত দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি করছি। পাশাপাশি নিরপরাধ জনসাধারণ জনগণ যাতে হয়রানির শিকার না হয় সেদিকে আইন প্রয়োগকারী সকল সংস্থাকে অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে কোতোয়ালি থানায় এতৎ সংক্রান্ত বিবরণ সহ একটি মামলা ইতিমধ্যে দায়ের করেছি। আর এই ব্যাপারে আমরা সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানাচ্ছি। আমরা দেখতে পাই যে সারা দেশে ইন্টারনেট তথা ডিজিটাল ক্র্যাকডাউন পরিস্থিতি তৈরি হয়েছে। উদ্ভূত এই পরিস্থিতির সুযোগে দুর্বৃত্তরা নাশকতা করে বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে আগুন লাগায় এবং জানমালের ক্ষয়ক্ষতি করে। প্রতিবাদী শিক্ষার্থীরা শিক্ষার্থী এবং সাধারণ নাগরিকের সঙ্গে এসব সহিংস ঘটনার কোনো সম্পর্ক নেই।